পীর ধরা ফরজ। কোন পীর? হক্কানি পীর। বলেন বাবা, কোন পীর? পীর ধরা ফরজ কোন পীর? হক্কানি পীর।
আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, অন্যান্য দিনের মতোই আজকেও আমরা নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনার বিষয়বস্তু হচ্ছে, ইসলামে কি পীর ধরা ফরজ? যেমন আমরা ভিডিও শুরুতেই একজন আলেম বা একজন হুজুরের কাছ থেকে শুনলাম ইসলামে নাকি পীর ধরা ফরজ। আজকে আমরা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে উক্ত বিষয় সম্পর্কে সুস্পষ্ট ধারণা নেব ইনশাআল্লাহ। আর এই জন্য আমি নিজেই কিছু নোট রেডি করেছি যাতে করে অতি সহজেই আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা করতে পারি। আমি যা বলার ইচ্ছা করেছি পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে মহান রব্বুল আলামিন আমাকে যেন তা বলার তৌফিক দান করেন। সম্মানিত দিনী ভাই বোন আমার, চলুন আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। ইসলামে কি পীর ধরা ফরজ? এখন আমরা প্রাথমিকভাবে এটাকে যদি একটু বেসিক ভাবে চিন্তা করি যে ফরজ আসলে কোন পর্যায়ের আমল, ঠিক না? এটাকে আমরা যদি চিন্তা করি, ফরজ কিন্তু নর্মাল কোনো বিষয় নয়। যেমন আপনাকে বলি যে আমরা যেমন রোজা রাখি, সালাত আদায় করি, এগুলো কিন্তু ফরজ। যদি আমরা রোজা না রাখি বা সালাত আদায় না করি তাহলে কিন্তু আমরা গুনাহগার। তাহলে প্রশ্ন আসে, যদি কেউ পীর না ধরে তাহলে কি সে গুনাহগার হবে? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে ফরজ পর্যায়ের আমলগুলো যদি কেউ অস্বীকার করে তাহলে সে কুফরি করলো, পক্ষান্তরে সে কাফের। তার মানে কেউ যদি কোনো ফরজ আমলকে অস্বীকার করে তাহলে সে কাফের। এখানে দ্বিতীয় প্রশ্ন করাই যায়, যদি কেউ ফরজ মানে আমলের কথা যেহেতু বলা হয়েছে, যদি কেউ পীর না ধরে তাহলে কি সে কাফের হয়ে যাবে? বিষয়টা এরকম করে। যাই হোক, আমরা এত বেশি ডিপলে যাব না, আমরা খুব নর্মাল ভাবেই বিষয়গুলো একটু আলোচনা করার চেষ্টা করব, যার জন্য আমি নোট লিখে নিয়ে এসেছি। এখন আমরা এই পীর বলতে মূলত কি বুঝি সেটা একটু আমাদেরকে জানতে হবে। পীর কোনো আরবি শব্দ নয় বা কোনো বাংলা শব্দ নয়। পীর হচ্ছে ফরাসি একটি শব্দ, ফরাসি একটি শব্দ যার অর্থ বয়োজ্যেষ্ঠ, অভিজ্ঞ অথবা পথ প্রদর্শক। পীর অর্থাৎ এক কথায় যদি বলি, পীর মানে হচ্ছে শিক্ষক। এটা আমরা যদি এক কথা এবং সহজ বাংলায় বলি তাহলে পীর মানে হচ্ছে পথ প্রদর্শক বা শিক্ষক। ইসলাম এটাকে কিভাবে গ্রহণ করে? ইসলাম এভাবে বলছে, পীর বলতে এমন একজন আলেম বা নেককার ব্যক্তিকে বোঝায় যিনি কোরআন ও সহিহ সুন্নাহ অনুযায়ী মানুষকে দ্বীন শিক্ষায় সাহায্য করে। তার মানে পীর পরিপূর্ণভাবে পীর হচ্ছে একজন শিক্ষক।
আচ্ছা, এই পীর ধরা এটা ইসলামে কি স্পষ্ট করে বলা হয়েছে পবিত্র কোরআন অথবা হাদিসের কোনো ভাষায়? যদি আপনাকে বলি, পবিত্র কোরআনে পীর নামে কোনো শব্দ নেই এবং হাদিসে পীর ধরা এই নিয়ে কোনো শব্দই নাই। তার মানে পীর সম্পূর্ণটা আমরা এটাকে বানিয়েছি। হ্যাঁ, তবে পবিত্র কোরআনে সূরা নাহলের 43 নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন বলেছে, যদি তোমরা না জানো তবে জ্ঞানীদের জিজ্ঞাসা করো। যদি তোমরা না জানো তবে জ্ঞানীদের জিজ্ঞাসা করো। মানে যদি, তার মানে আমি জানতেও পারি, তার মানে আমি জানতেও পারি। ইনকেস যদি কোনো বিষয়ে আমার জ্ঞান না থাকে, তাহলে যার জ্ঞান রয়েছে, যিনি আলেম, তার কাছ থেকে আমাকে জেনে নিতে বলা হয়েছে, যিনি শিক্ষক তার কাছ থেকে জেনে নিতে বলা হয়েছে। অর্থাৎ আমাকে এখানে বাধ্য করা হয়নি যে তুমি জ্ঞানীদের কাছ থেকেই জেনে নাও, এ কথা বলা হয়নি। বলা হয়েছে যদি আমি না জানি তাহলে। আশা করি বুঝতে পেরেছেন। অনুরূপভাবে এই যে পীর যে শব্দটা, আমরা যেটা একটু আগে জানলাম যে পীর মানে হচ্ছে শিক্ষক, বয়োজ্যেষ্ঠ, অভিজ্ঞ, পথ প্রদর্শক, এরকম একদম সহজ বাংলা হচ্ছে শিক্ষক। এখন আমরা এখানে তো অনেকগুলো প্রশ্ন রাখতেই পারি। এই সেই প্রশ্নগুলোর দিকে যাওয়ার আগে আমি মহান রব্বুল আলামিনের পবিত্র কোরআন থেকে সূরা নিসার 59 নম্বরে আয়াতে মহান রব্বুল আলামিন যেটা বলেছে, তোমরা আল্লাহ ও রাসূলের আনুগত্য করো। তার মানে বলা হচ্ছে যে আমাদেরকে সরাসরি বলা হচ্ছে তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করো। আমাদেরকে কিন্তু ডাইরেক্ট বলা হয়েছে। তার মানে আমি শুধু আল্লাহর আনুগত্য করলাম কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করলাম না, এটা কিন্তু হবে না। সেক্ষেত্রে কিন্তু আমরা কাফের হয়ে যাব নিঃসন্দেহে, কারণ আল্লাহকে শুধু এখানে আনুগত্য করা হচ্ছে, রাসূলের আনুগত্য করা হচ্ছে না। সুতরাং এখানে স্পষ্ট করে বলা হচ্ছে সূরা নিসা আয়াত নাম্বার 59 যে তোমরা আল্লাহ ও রাসূলের আনুগত্য করো। তার মানে এখানে ডাইরেক্ট নির্দেশনা দেওয়া আছে, কারণ আমাদেরকে এই মহান রব্বুল আলামিন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতেই হবে, ব্যাপারে সরাসরি নির্দেশনা দেওয়া রয়েছে। অর্থাৎ এটা একটা ফরজ, এটা ফরজ, আপনাকে মানতেই হবে। আদারওয়াইজ যদি দুটির একটিকে আপনি অমান্য করেন বা অস্বীকৃতি জানান তাহলে আপনি কাফের। তো এটা যদি ইসলামে পীর ধরা যদি ফরজই হয়ে থাকতো তাহলে এভাবে কি স্পষ্টভাবে দিক নির্দেশনা আসতো না? পীর ধরা যদি ফরজ হতো তাহলে কিন্তু স্পষ্ট দিক নির্দেশনা দেওয়াই থাকতো। নবী কখনো বলেনি পীর ধরো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই বলেনি। তার মানে এটা হাদিসেও নেই, পবিত্র কোরআনেও নেই। আচ্ছা, এখন আসুন আমরা এখানে কয়েকটা প্রশ্ন ছুড়ে দেই। যে পীর ধরা যদি ফরজ হয় তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাহাবীরা একে অপরের কাছ থেকে ইলম নিত বা জ্ঞান নিত, কোনো ব্যাপারে জানা না থাকলে জিজ্ঞাসা করে নিত, মানে কোনো ব্যাপারে যদি জানা না থাকতো জিজ্ঞাসা করে নিত, তারপরে যদি সমাধান না পেত তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরণাপন্ন হতো। কি বুঝতে পারলেন? এইখানে সাহাবীরা তো কেউই ভাই পীর ধরে নাই, তাহলে ওনারা কি গুনাহগার? মানে ফরজ বলা হয়েছে তো এই জন্য বলছি আর কি, যে সাহাবীরা তো কখনোই পীর ধরেনি, তাহলে কি ওনারা গুনাহগার? ওনারা কি কাফের? ওনারা কি তাহলে যত নামাজ কালাম যা করেছে সব কি বাতিল? কতগুলো প্রশ্ন, তাই না? পারবেন এর উত্তর দিতে? দেখুন, আপনি এমন কোনো কিছু বলতে পারেন না যা পবিত্র কোরআন এবং সহিহ হাদিস দ্বারা কোনোভাবেই স্বীকৃত নয়। এই সমস্ত কথা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। এক লাইনে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, যেটা কোরআনে নেই, হাদিসে নেই, সাহাবীদের আমলে নেই, সেটা স্পষ্টভাবে বিদআত, স্পষ্টভাবে দ্বীনের ভিতরে পরিবর্তন আনা। আশা করি বোঝাতে পেরেছি। আসলে পীর ধরা কেন ফরজ, কিসের জন্য ফরজ, এগুলো আসলে হুজুররা কেন বলছে, এটা নিয়ে কি বলার কোনো অবকাশ আছে? আশা করি না। আমরা জানি যে আসলে হুজুররা কেন বলে যে পীর ধরতেই হবে, পীর ধরা ফরজ। এখন বলে হক্কানি পীর ধরতে হবে। পীর ধরা কেন ফরজ, কেন যে বলে সেটা কিন্তু আমরা সকলে বুঝি। আমি আজকে আর সেই বিষয় নিয়ে কথা বলছি না যে তারা কেন বলে পীর ধরা ফরজ, কেন যে বলে সেটা আমরা কিন্তু সকলে বুঝি, কিন্তু আমি আজ আর ব্যাখ্যা করছি না। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক, এ পর্যায়ে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। তবুও আমি বলে নিতে চাই, আমার এই ছোট্ট বিশ্লেষণে ভুলভ্রান্তি হতে পারে, কারণ আমিও মানুষ। আমার যদি কোনো ভুলভ্রান্তি আপনার নজরে আসে বা আপনার কান বরাবর চলে যায়, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আমি আসলে কোথায় ভুল করলাম। আমি শুধরে নিতে সবসময় প্রস্তুত। সম্মানিত দিনী ভাই বোন আমার, এ পর্যায়ে কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আবারও দেখা হবে ইসলামিক নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত মহান রব আমাদের প্রত্যেককেই ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।